বাবা, কিসের রান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে গো?
ভাই তুমি তুমি অটো।
হ্যাঁ,
কিসের রান্না এতক্ষণ মানে বলবো কি বলবো না ভাবছি, দাঁড়াও সুমি সুমি বলবে আজকে কিসের রান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে। ওখানে মাটনটা দেখো,
মানে কি রান্নার সেটা বলেছি আমি, কিসের?
মাটন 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 মাটন, ওই যে তোমার পেছনে দেখিয়ে দাও।
এই দেখো,
এখানে পাঁচ কিলো মাটন আছে, পাঁচ কিলো মাটন আমাকে দিয়েছে রান্না করার দায়িত্ব।
পাঁচ কেজি মটন,
জানি না আমি কেমন করতে পারবো, কিন্তু রান্নাটা শুরু করেছি আমি এই সবে। আর বিকি আসলো তো দেখলে, বিকি অর্পিতা এসছে, সাথে এসছে তপু, কলকাতার তপু। তো আমরা সবাই মিলে একটা সেলিব্রেট করব। কি সেলিব্রেট করব সেটা আমি তোমাদের কাছে বলতে পারছি না, কারণ সুমি বলবে সেই জন্যই আমি বলতে পারছি না। তো সুমি আমাকে বলেছিল দিদি বলে দাও, কোনো ব্যাপার না, কিন্তু ওর মুখ থেকেই শুনলে বেশি তোমাদের ভালো লাগবে, কারণ যেহেতু বিষয়টা ওর, সেহেতু ও বললেই ভালো লাগবে, সেই জন্য আর আমি বলছি না, পরে বলছি, জানতে পারবে, সবই জানতে পারবে। আর এই যে এখানে পুরো মশলাটা করা রয়েছে, আদা, জিরে, পেঁয়াজ, রসুন, টমেটো সব বাটা রয়েছে। আর ওখানে ভাত করা রয়েছে।
ভাত হয়ে গেছে, এবার চলছে।
দুপুরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরবেলা রান্না হয়েছিল মোচা, তারপরে ডাল, তারপরে এই কাতলা মাছের কালিয়া, অনেক কিছু রান্না হয়েছিল, আমের চাটনি, ওইগুলো দিয়ে আমরা দুপুরবেলা কিন্তু ভাত খেয়ে নিয়েছি অলরেডি। এখন বসেছে হচ্ছে মাটন, এটা রাত্রের জন্য। তো একটা সেলিব্রেশন আছে, সেলিব্রেশনটা হয়ে যাওয়ার পর আমরা মাংস দিয়ে ভাত খাবো সবাই মিলে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেলিব্রেশনটা কি
হ্যাঁ, সেটা এখন বলা যাবে না, একটু পরে, তাই তো?
জানতে হলে, হ্যাঁ জানতে হলে পরের ভিডিও দেখো, পরের ভিডিওটা দেখতে দেখলেই বুঝতে পারবে যে সেলিব্রেশনটা কি, কারণ তখনই রিভিল করে দেবো কি সেলিব্রেশনটা। সেলিব্রেশন তো অবশ্যই আছে। আর আজকে আমাদের খেলা হয়নি, আজকে আমাদের খেলার প্রোগ্রাম নেই, আজকে শুধুমাত্র আমাদের, হ্যাঁ একটাই খেলা হয়েছে, একটাই খেলা হয়েছে আজকে, শুধুমাত্র এনজয় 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 আনন্দ, এই আর কিছু না।
আজকে একটা খেলা হয়েছে ছোট, একটা খেলা হয়েছে না আজকে ছোট? আচ্ছা, ব্যাপারটা হচ্ছে সারাদিন আজকে ছুটি ছাটা আছে সবার।
হ্যাঁ আজকে ও আজকে তার মধ্যে আবার মে দিবস, আর ওই যে সুমিরানি, সুমিরানি এখন একটু অতিথি আপ্যায়নে ব্যস্ত আছেন। ওই বিকিরা এসছে, তো ওদেরকে জল টল দিচ্ছে, ওরা খাওয়া দাওয়া করবে এবার দুপুরবেলা সবাই মিলে। আমার খাওয়া হয়ে গেছে, কাকু টাকু সবাই খেয়ে নিয়েছি আমরা, বাকি আছে সুমি, উজ্জ্বল, তোমাদের দাদা আর তপু, বিকি, অর্পিতা, ওরা বাকি আছে, সজল বাকি আছে, উজ্জ্বলের ভাই। আমার ছেলে টেলে সবার খাওয়া হয়ে গেছে,
হুম, বাবা খাওয়া হয়ে গেছে বাবা?
সবাই মিলে খেয়ে দিয়ে নিয়েছি, পুরো একদম কমপ্লিট। এবার মাংসটা রান্না বসিয়ে দিয়ে আমি সবার সাথে বসে একটুখানি গল্প আড্ডা দেবো, ঠিক আছে? চলো ভিডিওটা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ছোট একটা ভিডিও, মিনি মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে থাকো, পরপর অনেক ভিডিও আসবে।
চলো তাহলে এই রান্না বান্না করছে করুক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মটনের জন্য মশলা কষানো চলছে, আর এই যে মটন সব রান্না বান্না চলবে।
হ্যাঁ,
তো বন্ধুরা
এক্ষুনি মাংসটা ঢেলে দেবো এর মধ্যে। আর কি বলতো, মানে যাই তাই করে রান্না করছি, ওই অনেক সময় না যাই তাই করে রান্না ভালো হয় খুব, ওই জন্য যাই তাই করে রান্না করছি। সুমি বলছে দিদি ম্যারিনেট করবে না, বলছি না কিচ্ছু করবো না।
হ্যাঁ দেখ, যাই তাই করে রান্না করছে, যদি খারাপ হয় তাহলে বদনামটা হবে না? বল বল বাবা।
না খারাপ হবে না, খারাপ হবে না, দেখবে ভালো হবে, দেখবে ভালো হবে।
হ্যাঁ, খারাপ হলে বদনাম হবে না? হ্যাঁ, তাহলে
আমি বললাম ভালো হবে, যাই তাই করে রান্না করলে অনেক সময় ভালো হয়, ভালো হবে।
না না একটু ভালো করে করো, সবাই আছে, চলো।